শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। আর দলের পদ থেকে অপসারিত হয়েই বিস্ফোরণ ঘটালেন কুণাল ঘোষ। তৃণমূল নেতা দাবি করেন, পার্থ চট্টোপাধ্যায় যে চাকরি বিক্রি করে টাকা তুলছেন তা আগে থেকেই জানত দল। এদিকে কুণালের বক্তব্য, দুই হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগেই পার্থর দুর্নীতির বিষয়ে জানতে পারে দল। তাই তৃতীয় দফায় সরকার গঠিত হলে শিক্ষামন্ত্রী করা হয়নি পার্থকে। এদিকে কুণাল সংবাদ মাধ্যমের কাছে এও দাবি করেছেন, এই শিক্ষা দুর্নীতির সঙ্গে যুক্ত এক মন্ত্রী এখনও জেলের বাইরে আছেন। তবে তিনি সেই মন্ত্রীর নাম বলেননি। তবে দলকে উদ্দেশ্য করে কুণালের হুঁশিয়ারি, আশা করি দল এমন পরিস্থিতি তৈরি করবে না যেখানে আমাকে সেই মন্ত্রীর নাম প্রকাশ করতে হবে। কুণাল ঘোষ আরও বলেন, যে চাকরি প্রার্থীরা রাস্তায় বসে রয়েছেন তাদের প্রতি আরও আন্তরিকতার সঙ্গে ব্যবহার করা যেতে পারব। সরকারের তরফ থেকে আরও মানবিকতা দেখানো উচিত ছিল। যেহেতু পাপগুলো, অনিয়মগুলো, ভুলগুলো আমাদের তরফ থেকে শুরু হয়েছিল, সেগুলিকে সামলে আরও আন্তরিকতার সঙ্গে কাজ করা যেত। মুখ্যমন্ত্রীকে পুরোপুরি সঠিক রিপোর্টই দেওয়া হয়নি। এর আগে গতকাল দলীয় পদ থেকে অপসারিত হয়েই কুণাল বলেছিলেন, যেই মিঠুন চক্রবর্তী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, তাকে দেব যখন বাবার মতো বলেন এবং কিডনি দিতে পারেন বলে জানান, সেই সময় তো কুইজ মাস্টার জেগে ওঠে না। আমি কি দোষ করেছি? আজ আমাকে অগ্নিপরীক্ষা দিতে হবে। দলে যারা লড়াকু তাদের কেন অগ্নিপরীক্ষা দিতে হবে? কারো সঙ্গে দেখা হলেই রাজনৈতিক পরিচয় নিয়ে প্রশ্ন উঠবে, এমন হয় নাকি?